Anas ibne MalikR রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসায় মেহমান আসছেন, তো দস্তরখান বিছাইছেন, দস্তরখানে ময়লা ছিল, তো উনি উঠায়া সামনে চুলা জ্বলতেছিল, মেহমানের জন্য পাকশাক হইতেছিল, উনি দস্তরখান উঠায়া চুলার ভিতরে নিক্ষেপ করছেন। সবাই তাক তাকায় তাকায় দেখতেছিলেন যে এটা কি করলো, এটা তো পুরা ছাই হয়ে যাবে। একটু পরে উনি বাহির করে নিয়ে এসে ঝাড়া দিছেন, ময়লা পরিষ্কার, আগুন ময়লা খায়া ফেলছে, ছাই বানায়া দিছে, ঝাড়া দিছেন, পরিষ্কার হয়ে গেছে, দস্তরখান বিছায়া দিছেন। সবাই জিজ্ঞাসা করছে, আনাস এই জাদু কোত্থেকে শিখলে? তো বলতেছে, এটা জাদু না, এই দস্তরখানি আল্লাহ রসুল খাইছিলেন আর এটার ভিতরে হাত মুছছিলেন, ওই দিন থেকে আমি দস্তরখানকে এইভাবে পরিষ্কার করি। ময়লা তো খায় বটে, কিন্তু দস্তরখানের একটা সুতা খাওয়ার ক্ষমতা রাখে না।